আপনার সামনের দাঁতের ফাঁক দেখে কি হাসতে লজ্জা হয়? এই ফাঁকের নাম হলো মিডলাইন ডায়াস্টেমা। অনেকেই মনে করেন এটা বন্ধ করতে শুধু ব্রেস লাগাতে হবে, কিন্তু সত্যিটা হলো সবসময় ব্রেস লাগানো লাগে না। আজকে আমি বলবো আপনাদের কিভাবে দাঁতের ফাঁক ব্রেস ছাড়াই বন্ধ করা যায়। তাহলে মিডলাইন ডায়াস্টেমা কি? মিডলাইন ডায়াস্টেমা মানে সামনের দুই দাঁতের মাঝের ফাঁকা জায়গা। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা সাধারণ এবং বয়সের সাথে সাথে ফাঁক অনেক সময় নিজে থেকেই বন্ধ হয়ে যায়, কিন্তু বড়দের মধ্যে এই ফাঁক স্থায়ী হতে পারে। এর কারণ হতে পারে দাঁতের সাইজ ছোট হওয়া, দাঁতের অবস্থান সঠিক না হওয়া, ফ্রিনাম নামের ছোট্ট চামড়ার টান বেশি থাকা, খারাপ অভ্যাস যেমন আঙ্গুল চুষা বা কলম কামড়ানো। তাহলে ব্রেসেস ছাড়া সমাধান কি? যদি ফাঁক খুব ছোট হয় তাহলে ডেন্টাল ট্রিটমেন্ট দিয়ে এটা সহজে বন্ধ করা যায়। 1 নম্বর, ডেন্টাল বন্ডিং। ডেন্টিস্ট দাঁতের রঙের বিশেষ কম্পোজিট উপাদান দিয়ে ফাঁকা জায়গা পূরণ করেন। এটা ব্যথাহীন, একদিনই হয়ে যায় আর দেখতে একেবারে স্বাভাবিক লাগে। 2 নম্বর, ভিনিয়ার। পাতলা পোর্সিলিন বা কম্পোজিট শেল দাঁতের উপর বসানো হয়, এতে দাঁত সুন্দর এবং শেপ ঠিক হয়। 3 নম্বর, ডেন্টাল ক্রাউন। যদি দাঁত ভাঙা বা খুব ছোট হয় তাহলে ক্রাউন বসিয়ে ফাঁক বন্ধ করা যায়। 4 নম্বর, ফ্রিনেক্টমি। যদি ফাঁকের কারণ হয় উপরের ঠোঁটের নিচের ফ্রিনাম, তাহলে ছোট সার্জারির মাধ্যমে এটা কেটে ফাঁক বন্ধের সুযোগ তৈরি করা হয়। তবে ফাঁকের ধরন অনুযায়ী ডেন্টিস্ট আপনার জন্য সেরা পদ্ধতি ঠিক করবেন। অনেকে ইন্টারনেট দেখে রাবার ব্যান্ড দিয়ে দাঁত টেনে ধরেন, এটা খুবই বিপজ্জনক। এতে দাঁত ঢিলে হয়ে যেতে পারে বা মাড়ির ক্ষতি হতে পারে। তাই কখনো নিজেরাই ট্রাই করবেন না, ডেন্টিস্টের পরামর্শ নিন। সামনের দাঁতের ফাঁক আপনার হাসি নষ্ট করতে দেবেন না। আজকাল ডেন্টাল ট্রিটমেন্ট অনেক সহজ এবং কম সময়ে সুন্দর হাসি পাওয়া যায়। যদি আপনারও মিডলাইন ডায়াস্টেমা থাকে তাহলে একজন ডেন্টিস্টের সাথে কথা বলুন আর আপনার জন্য কোন পদ্ধতি ভালো হবে সেটা জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আছি আপনার দাঁতের ডাক্তার, হাসি সুন্দর রাখার জন্য। ধন্যবাদ।